তিন দিনের সফরে ঢাকা পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সফরে তিনটি সমঝোতার স্মারক সই হওয়ার কথা রয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে ভুটানের প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জাতীয় স্মৃতিসৌধে একাত্তরের মুক্তিযুদ্ধে নিহত শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন শেরিং তোবগে। দুপুরে প্রধান উপদেষ্টার সঙ্গে একান্ত বৈঠকে অংশ নেবেন তিনি। পরে দ্বিপাক্ষিক বৈঠকে দুই দেশের প্রতিনিধি দলের নেতৃত্বে দেবেন দুই শীর্ষ নেতা। রবিবার বঙ্গভবনে একান্ত বৈঠক করবেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে। এছাড়া বাংলাদেশের ব্যবসায়ী নেতাদের সঙ্গে একটি বৈঠকের কথা রয়েছে। সফর শেষে সোমবার ঢাকা ছাড়বেন শেরিং। এই বিষয়ে বিস্তারিত জানাতে এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী রৌনক নিয়ন্তা। সেখানকার সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি যাচ্ছি তার কাছে। রৌনক,
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে আজ তিন দিনের রাষ্ট্রীয় সফরে ঢাকা এসে পৌঁছেছেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। কিছুক্ষণ আগেই তার ফ্লাইটটি ঢাকায় এসে পৌঁছেছে এবং তাকে অভ্যর্থনা জানাতে প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টাও এসে পৌঁছেছেন বিমানবন্দরে। এবং আমরা দেখেছি পুরো বিমানবন্দর জুড়ে তার সফরকে ঘিরে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং সেনাবাহিনী, নৌবাহিনী, র্যাব, পুলিশ সহ প্রচুর সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন আমরা দেখছি। এবং এই সফরকে ঘিরে এবং এই সফরে প্রাধান্য পাচ্ছে তিনটি সমঝোতার স্মারক স্বাক্ষর হবারও সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এবং এই বিমানবন্দরেই ভুটানের প্রধানমন্ত্রীকে দেয়া হবে গার্ড অব অনার এবং গার্ড অব অনার শেষে ভুটানের প্রধানমন্ত্রী সর্বপ্রথম যাবেন সাভারের জাতীয় স্মৃতিসৌধে। সেখানে মহান মুক্তিযুদ্ধে নিহত হওয়া শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন ভুটানের প্রধানমন্ত্রী। এবং এরপর তিনি যাবেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, সেখানে দ্বিপাক্ষিক একটি বৈঠক হবার কথা রয়েছে। সেখানে এই বৈঠকে অংশ নিতে পারেন পররাষ্ট্র উপদেষ্টা সহ দুই দেশের একটি প্রতিনিধি দল। এবং এই দ্বিপাক্ষিক বৈঠকে আলোচনা হতে পারে দুই দেশের বাণিজ্য এবং বিনিয়োগ সম্প্রসারণ, শিক্ষা, কৃষি, পর্যটন খাত সহ বেশ কিছু সহযোগিতা নিয়ে আলোচনা হতে পারে। এবং এরপরই দুপুরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে একটি উচ্চ পর্যায়ের একান্ত বৈঠকে অংশ নেবেন ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে। সেখানেও দুই দেশের দুই দেশের হয়ে প্রতিনিধিত্ব করবেন দুই দেশের এই শীর্ষ নেতা। এবং সেখানেও আলোচনা হতে পারে দুই দেশের বিনিয়োগ সম্প্রসারণ, পানি ব্যবস্থাপনা সহ বেশ কিছু খাতে সহযোগিতা নিয়ে। এবং আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জেনেছি যে এই দুই দেশের মধ্যে ভুটানের পক্ষ থেকে এখানে ভুটানের পক্ষ থেকে ভুটানের পক্ষ থেকে বাংলাদেশের প্রতি বিভিন্ন খাতে আসলে সহযোগিতার প্রস্তাবনা আসতে পারে, এমনটাই জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তো এই ছিল ভুটানের প্রধানমন্ত্রীর সফর নিয়ে বিমানবন্দর থেকে আমার কাছে সবশেষ।
আমরা সরাসরি যুক্ত ছিলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে।